হুজুর, 14 ফেব্রুয়ারি সম্বন্ধে কিছু বলেন, নসিহত করেন এই এলাকার মানুষ।
যার তাওহীদ নাই তার ফেব্রুয়ারি কি আবার? যার ভিতরে ঈমান নেই তার কিসের বেনামাজি? যে ঈমান বুঝে না, যে তাওহীদ বুঝে না, তার ফেব্রুয়ারি কি, বড়দিন কি, জেনা কি, ব্যভিচার কি, মদ কি, সুদ কি, মারামারি কি, হত্যা কি, দুর্নীতি কি, তাকে বুঝে তো লাভ নাই। মনে রাখবেন, 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই। কারণ 14ই ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রবকে বোঝেনি। মনে রাখবেন, আমি আজকে রবের সাথে পরিচয় করে দিয়েছি এদের। এরা যদি মনে করে 14ই ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায়, আর তাদের কোন ওয়ালি মুর্শিদ আছে যে তাদের কবরে যাবে 14ই ফেব্রুয়ারির ওই নষ্টাপনা, নোংরা অশ্লীলতার ওখানে গিয়ে তাদের কবরে গিয়ে কেউ তাদের রক্ষা করবে, ওলি আর মুর্শিদা আছে, আমি আর আপনি কি করতে পারি এখানে? দেখা যাবে সেদিন, যেদিন বিচার হবে, মানুষ আল্লাহর সামনে আসবে এককভাবে, একা একা। সেই দিন দেখা যাবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, যেদিন মানুষ পলায়ন করবে তার ভাই থেকে, ওয়া উম্মিহি ওয়া আবিহি, তার মা আর তার বাপ থেকে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, তার ছেলে এবং তার সন্তান থেকে। সেই দিন দেখা যাবে যে তার 14ই ফেব্রুয়ারি তার আইডলরা, তার সিনেমার নায়করা, তার রাতের আনন্দের গায়করা, তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে কতটুকু উপকার করে। ওকে আমি 14ই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না। আরে ওর ইমানই নেই, ও মুশরিক, ও আল্লাহর সাথে শিরিক করে, 14 ফেব্রুয়ারি কি আবার এখানে? কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না এসব জায়গায়। এখনো ক্ষমা চাইবেন আল্লাহর কাছে? বলো আস্তাগফিরুল্লাহ, বলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, বলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, সবাই বলুন আল্লাহ আমাকে ক্ষমা করুন। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলুন আল্লাহুম্মা গফিরলি, সবাই আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। এইভাবে ক্ষমা চাই, শিখাই দিলাম না, আমি জিকির করাই নেই। মানে এই যে এতক্ষণ থেকে বলতেছি যে আল্লাহ বলছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে, ক্ষমা চাইলে ক্ষমা করে দেবে, ক্ষমা কিভাবে চাইতে হয়? আজকে আমাকে আমার ঘনিষ্ঠ একজন ভাই, অনেক ঘনিষ্ঠ, তিনি আমাকে বললো যে মজুমদার, আচ্ছা তওবা কিভাবে করব? মানে ওনার মনে ইতস্ত আসতেছে যে ওনার তওবা করা উচিত। তো উনি আমাকে বললো যে তওবা কিভাবে করবেন? আমি বললাম যে তওবা কিভাবে করবেন মানে তওবা মানে ফিরে আসা। তওবা মানে কি? ফিরে আসা। মানে আপনি যে অপরাধ করতেছেন সে অপরাধ থেকে ফিরে এলেন কার ভয়ে, কার কাছে লজ্জা পেয়ে? তো আপনি যে অপরাধ করেছেন আল্লাহর ভয়ে ফিরে আসছেন, এটাই হচ্ছে তওবা। এবং আপনি পরবর্তী সময় ওই অপরাধ করতে যাচ্ছেন, ভয় লাগতেছে, লজ্জা পাচ্ছেন আল্লাহকে, এটাই হচ্ছে তওবা। বুঝে আসছে না আসেনি? আর মাপ চাই কিভাবে বলুন তো?
ভুলে গেছে সবাই। মাপ চাই কিভাবে? তওবা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, মানে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। তো শুনুন, হাদিসটা পরিপূর্ণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও আমাকে চা, ও আচ্ছা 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 ঠিক আছে, সরি বুঝিনি আমি, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরানগঞ্জের মানুষ কোরআন পড়েন আপনারা? আমার গ্রাম, আপনার গ্রাম, আমাদের বন্ধু বান্ধব সবার গ্রাম কিন্তু প্রায় একরকম। মনটা শক্ত হয়ে গেছে, কোরআনুল কারীম তেলাওয়াত করুন। আর আপনাকে বলি, ওয়াজ মাহফিল শুনেন, ঠিক আছে, সবই ঠিক আছে, মনে রাখবেন কোন হুজুর আপনার জন্য যথেষ্ট নয়, কিন্তু আপনার জন্য কে যথেষ্ট?